পাকিস্তানে সুপ্রিম কোর্টের দুই শীর্ষ বিচারপতির পদত্যাগ দেশটির বিচার ব্যবস্থা ও সংবিধানকে ঘিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সিনিয়র বিচারপতি মনসুর আলী শাহ এবং বিচারপতি আথার মিনল্লাহ সাতাশতম সাংবিধানিক সংশোধনীর পর পদত্যাগ করেছেন। সংশোধনীটির মাধ্যমে সুপ্রিম কোর্টের ক্ষমতা পরিবর্তন ও নতুন ফেডারেল সাংবিধানিক আদালত গঠন করা হয়েছে, যা বিচার বিভাগের কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। বৃহস্পতিবার সাতাশতম সাংবিধানিক সংশোধনী পাশ হওয়ার পর একযোগে তারা তাদের পদত্যাগপত্র রাষ্ট্রপতি আসিফ আলি জারদারির কাছে জমা দেন। এর আগেই বুধবার জাতীয় পরিষদে এবং বৃহস্পতিবার পাকিস্তানের সিনেটে সাতাশতম সাংবিধানিক সংশোধনী দুই তৃতীয়াংশ ভোটে পাশ হয়। ছিয়ানব্বই সদস্য বিশিষ্ট সিনেটে বিলটি চৌষট্টি ভোটে অনুমোদিত হয়। সংশোধনী অনুযায়ী নতুন ফেডারেল সাংবিধানিক আদালত গঠনের ব্যবস্থা রয়েছে, যা সুপ্রিম কোর্টের কাঠামোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে। বিচারপতি মনসুর আলী শাহ পদত্যাগপত্রে উল্লেখ করেছেন, সাতাশতম সংশোধনী পাকিস্তানের সংবিধানের উপর ভয়াবহ আঘাত। এটি সুপ্রিম কোর্টকে ভেঙে দিয়েছে, বিচার বিভাগকে নির্বাহী শাখার নিয়ন্ত্রণে এনে দিয়েছে। তিনি আরও অভিযোগ করেছেন, সংশোধনীটি কোনো পর্যাপ্ত আলোচনা বা পরামর্শ ছাড়াই পাশ করা হয়েছে। বিচারপতি আথার মিনল্লাহ তার পদত্যাগপত্রে সংবিধানকে অস্তিত্বহীন বলে উল্লেখ করেছেন এবং বলেছেন, সংশোধনী শুধু আদালতের ক্ষমতা ক্ষুণ্ণ করেনি, বরং সংবিধানকেই প্রভাবিত করেছে। দুই বিচারকের পদত্যাগ পাকিস্তানের বিচার বিভাগের স্বাধীনতা, সাংবিধানিক ভারসাম্য এবং নির্বাহী প্রভাব নিয়ে নতুন আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি দেশের বিচার ব্যবস্থায় গভীর প্রভাব ফেলবে এবং ভবিষ্যতে সংবিধান ও আদালতের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ত্বরান্বিত করবে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।